নওশাদ সিদ্দিক ভাইজান যতই চেষ্টা করুক ভোটে জিততে পারবে না। তার কারণ কি জানো? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে
A few moments later.
ওই সমস্ত পীরজাদার কাছে ধারে পাশেও যেও না, যারা শুধু কাফের কাফের করে জিকির করে। কাফের তো বলছে, আবার বলছে তাদের জানাজা নামাজ পড়াও হারাম। তাহলে পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকীর জানাজা তারা পড়েছিল কেন?
Flashback.
তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি বানাচ্ছি মানে আমাদের বাংলার আলেমরা যে সমস্ত ঝামেলাগুলো করছে তোমরা তো সবাই জানো কম বেশি। আজকে মানে প্রচুর দিন ধরেই এগুলো হচ্ছে, ওই কারণেই আমি এই সমস্ত ভিডিওগুলো বানাচ্ছি। তো আজকের ভিডিওটা বানাচ্ছি আমি এই কারণেই, এক একটা আলেম এসে এই আলেমটা ওই আলেমকে কাফের বলছে, ওই আলেমটা আবার এই আলেমকে কাফের বলছে। মানে যারা কাফেরটা বলছে তারা যেন পাইকারি রেটে কাফের কিনছে, এমনভাবে কাফের বলছে, কাফের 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 করে জিকির করছে। তো আজকে আমি এইগুলো নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। আর থাম্বনেলটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকে থাম্বনেলে আমি নওশাদ সিদ্দিক ভাইজানের ছবি লাগিয়েছি। তো নওশাদ সিদ্দিক ভাইজানকে নিয়েও কিছু আলোচনা করব, সে আলোচনাগুলো কি করব তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর বিশেষ করে আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি এই কারণেই, যে সমস্ত আলেমরা অন্য আলেমদেরকে কাফের বলে ফতোয়া দিচ্ছে, কেন কাফের বলে ফতোয়া দিচ্ছে সেটা নিয়েও বলবো, সবকিছু তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করবো। তো তোমাদেরকে বলবো প্লিজ ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ তোমরা তো কম বেশি সবাই জানো কে কাকে কাফের বলছে। তো আমি এই বিষয় নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, আমি কোনো বক্তার নাম নিতে চাইছি না, আমি কোনো আলেমের নাম নেব না, নাম না নিয়ে আমি বলবো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। এইভাবেই আমি কথাগুলো বলবো। মানে যে সমস্ত আলেমরা এসে যাদেরকে কাফের বলে ফতোয়া দিচ্ছে, নাম তো নিতেই হবে তাদের। মুফতি আব্দুল কাইয়ুম সাহেবদের সংগঠনের সমস্ত আলেমদেরকে ওনারা কাফের বলে ফতোয়া দিচ্ছে। কারা কাফের বলে ফতোয়া দিচ্ছে নিশ্চয়ই তোমরা জানো। তো এইটা নিয়ে আমি বলবো, যে সমস্ত পীরজাদারা মুফতি আব্দুল কাইয়ুম সাহেবদেরকে কাফের বলে ফতোয়া দিচ্ছে, সবার প্রথম আমি এইটাই বলবো যে আবু ইব্রাহিম সিদ্দিকী, পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী, পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী, তাহলে এনাদেরকে কি বলবেন? পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী মানে জীবনের শেষ দিন পর্যন্ত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে এক হয়েছিল। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমদেরকে যদি কাফের বলে ফতোয়া দিতে হয়, তাহলে পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিককে কি বলবেন? অবশ্যই এটা আমার প্রশ্ন থাকলো ওই সমস্ত পীরজাদাদের কাছে। আর তোমরা যারা ওই সমস্ত পীরজাদার যারা ভক্ত আছো তাদের কাছেও আমার এই প্রশ্নটা থাকলো, যদি দম থাকে তাহলে এই প্রশ্নের অ্যান্সারটা আমাকে দেবে। আমি একবারও বলবো না যে সমস্ত পীরজাদারা কাফের বলে ফতোয়া দিচ্ছে তাদেরকে কিন্তু আমি একবারও খারাপ বলবো না। আমি কিন্তু প্রশ্ন করলাম, কথাগুলো কিন্তু ভুল বুঝবে না কেউ। আমি কিন্তু তোমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছি, যদি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে যারা এক হয়ে থাকবে, যারা যে সমস্ত পীরজাদারা ফতোয়া দিচ্ছে, ফতোয়া এরকম দিচ্ছে যে যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমদের সঙ্গে যারা এক হয়ে থাকবে, কাফের তো বলছে, আবার বলছে তাদের জানাজা নামাজ পড়াও হারাম। তাহলে পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকীর জানাজা তারা পড়েছিল কেন? এটা আমার প্রশ্ন।
আরে পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী, আসিম বিল্লাহ সিদ্দিকী, এনারা তো রিসেন্টলি এসছে নতুন, এনাদের কথা ছেড়েই দেন। কিন্তু পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিককে কি বলবে? এই প্রশ্নটা আমার কাছে থাকলো ওই সমস্ত পীরজাদাদের কাছে, আর ওই সমস্ত পীরজাদাদের যারা ভক্ত তাদের কাছে আমার এই প্রশ্নটা থাকলো। যদি দম থাকে এই প্রশ্নের অ্যান্সারটা দিয়ে দেখাবে, ঠিক আছে? গাইজ, এই কথাটা বলতে বলতে আমার একটা কথা মনে পড়ে গেছে। আজকে ফিলিস্তিনদের ওপরে যে যুদ্ধগুলো চলছে আমেরিকার, এবং রিসেন্টলি যে আমেরিকার প্রেসিডেন্ট যে হয়েছে তার বক্তব্য হচ্ছে, প্রেসিডেন্ট হওয়ার কিছুদিন আগে তার বক্তব্য ছিল যে আমি যদি প্রেসিডেন্ট হই তাহলে ফিলিস্তিনকে এমনভাবে ধূলিসাৎ করে দেব, তোমরা রাত্রে ঘুমাবে আর ঘুমিয়ে সকালবেলা উঠে দেখবে ফিলিস্তিন শেষ। এরকম কথা বলে উনি প্রেসিডেন্ট হয়েছিলেন। আর প্রেসিডেন্ট হবার পরে আল্লাহ কি গজব দিয়েছে একবার ভেবে দেখো। পুরো আমেরিকা জ্বলে পুড়ে শেষ, পুরো আমেরিকা জ্বলে গেছে, এবং একটা মসজিদ শুধু আল্লাহ বাঁচিয়েছে, এবং ওই মসজিদের ভেতরে কোরআন শরীফ ছিল, সেই কোরআন শরীফটাও আল্লাহ বাঁচিয়েছে, আর আল্লাহর ঘর মসজিদ, মসজিদটাও বেঁচে গেছে। এগুলো দেখে কি তোমাদের ভয় লাগে না যে আল্লাহর গজব যে কোনো মুহূর্তে আসতে পারে? যে যাকে ইচ্ছা তাকে কাফের বলে দিচ্ছ তোমরা। কাফের অত সহজে কাউকে বলা যায় না, কোনো ইমানদারকে কাফের বলা যায় না, তার মধ্যে যদি ইমান থাকে। আরে যারা কোরআনে ঘোষিত কাফের তাদেরকে কাফের বলা যায়, কিন্তু আমরা মুসলমান হয়েছি, আমরা কলমা পড়ি, আমরা নামাজ পড়ি, আমাদেরকে কি কাফের বলা যাবে? কোনোদিনই বলা যাবে না। তো ওই জন্য এই কথাটা আমার বারবার মনে পড়ছে, ফিলিস্তিন আর আমেরিকার কথাটা। আমেরিকার উপরে আল্লাহ কিভাবে গজব দিয়েছে, ওই প্রেসিডেন্টের কথা কিভাবে আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছে, একবার ভেবে দেখো। আসলে আমি আমেরিকার আর ফিলিস্তিনের কথা এই কারণেই তুললাম যে যাদের ভেতরে আল্লাহর ভয় থাকবে, এই গজবটা দিয়েছে এটা তো পুরো প্রমাণ হয়ে গেছে যে এটা আল্লাহর গজব। তাই আমি বলছি, যাদের ভেতরে আল্লাহর ভয় থাকবে না সে কোনোদিন খারাপ কাজ করবে না। সে যখনই যে খারাপ কাজ করতে যাবে তার আল্লাহর কথা মনে পড়বে যে আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে, সে জীবনেও খারাপ কাজ করতে যাবে না। যে যাকে ইচ্ছা কাফের বলে দিচ্ছ, কি আশ্চর্য ব্যাপার। আমি বলেছিলাম না যে ভিডিওটা আমার বানানোর প্রয়োজন মনে করবো আমি সেটা ভিডিওটা বানাবো, তাতে যদি আমার গাল খেতে হয় তাও আমার কিছু এসে যায় না। তোমরা যদি খিস্তি করো আমাকে করতে পারো, I don't care, কারণ এটা হক কথা। আর হক কথা বলতে গেলে যদি মার খেতে হয় আমি মার খেতেও রাজি আছি। আমি তো তোমাদেরকে বলেছিলাম, যারা আমার উপরে রাগ করছো, আমার উপরে রেগে যাচ্ছ যারা, তাদেরকে বলছি তোমরা তোমাদের নাম্বারটা দাও, আমি ইনশাল্লাহ তোমাদের কাছে ফোন করব। ফোন করে তোমরা যেখানে ডাকবে আমি সেখানে ইনশাল্লাহ যাবো। বলবে, আমি যখন যাবো তোমরা আমাকে বলবে যে ভাই তুমি এই কথাগুলো কেন বলেছো, তোমাকে প্রমাণ দিতে হবে যে আমি ভুল বলেছি। তোমার খারাপ লাগতেই পারে, তোমার খারাপ লাগলে এটা প্রমাণ হবে না যে ওটা ভুল, বুঝতে পারছো? তো ওই জন্য গাইজ তোমাদেরকে বলছি, ওই সমস্ত পীরজাদাদের তোমরা কাছে থেকো না। সে পীরজাদা মানেই ভালো এটা বলা যাবে না, কিন্তু তার মধ্যে এলেম যদি থাকে অবশ্যই তাকে সম্মান করতে হবে, তার মধ্যে যদি এলেম থাকে। আরে ভাই, আল্লামা রুহুল আমিন পীর সাহেব যখন ফুরফুরার জমিনে যেত তখন দাদা হুজুর উঠে দাঁড়াতো, আর রুহুল আমিন পীর সাহেব দাদা হুজুরকে বলতো যে হুজুর আপনি আমাকে দেখে উঠে দাঁড়াচ্ছেন, আমার দেখে ভীষণ লজ্জা করছে। তখন দাদা হুজুর কি বলেছিল? যে আমি তোমাকে দেখে উঠে দাঁড়াই না, তোমার ভেতরে যে এলেমটা আছে সেই এলেম দেখে আমি উঠে দাঁড়াই, রক্ত দেখে উঠে দাঁড়াইনি। দাদা হুজুর তাহলে তো এই জায়গায় এটা বলতে পারতো যে তোমার ভিতরে রক্ত ভালো, ওই কারণে তোমার রক্ত দেখে আমি উঠে দাঁড়িয়েছি। একবারও কি দাদা হুজুর এটা বলেছে? দাদা হুজুর বলেছে তোমার মধ্যে যে এলেম আছে সেই এলেমকে দেখে আমি উঠে দাঁড়িয়েছি। তাই তোমাদেরকে বলবো ওই সমস্ত পীরজাদার কাছে ধারে পাশেও যেও না, যারা শুধু কাফের কাফের করে জিকির করে। প্রচুর পীরজাদা আছে ভালো গাইস, সবাই খারাপ না এবং সবাই ভালোও না। আমাদেরকে আল্লাহ বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, সেই বিবেক দিয়ে জ্ঞান দিয়ে যাচাই করতে হবে কে ভালো কে খারাপ। আমি বলতে পারবো না, আমার বলার ক্ষমতা অধিকার নেই, কারণ আমি একটা মূর্খ, আমি কোনো আলেম না। তাই আমি তোমাদেরকে বলতে পারবো না। তোমাদের জ্ঞান আছে, তোমরা যাচাই করে দেখে নাও যে কে ভালো আর কে খারাপ। তো চলো গাইজ, এবার তোমাদেরকে বলবো নওশাদ সিদ্দিক ভাইজানের কিছু কথা। চলো গাইজ, নওশাদ সিদ্দিক ভাইজানের বিরুদ্ধে আমি কিছু বলবো না, ভাইজানকে আমি ভীষণ ভালোবাসি। আচ্ছা, ভাইজান যে ভোটে দাঁড়িয়েছে, এটা কি ভাইজানের স্বার্থে না আমাদের স্বার্থে? আমরা মুসলমানরা কেন ভাইজানকে এগিয়ে দিচ্ছে না, কেন ভোট দিতে পারছি না, এটা কি তোমরা জানো? এর কারণ একটাই, আমরা মুসলমানেরা কেউ এক নেই। আরে আলেমরা যখন এক নেই, তো মুসলমানেরা এক হবে কি করে? আনপাবলিক সাধারণ মূর্খ মানুষরা এক কিভাবে হবে? যারা সমাজের আলেম বড় বড়, তারা নিজেরাই এক নেই, আমরা কিভাবে এক হব? ওই কারণে আমি প্রচুর ভিডিও বানিয়েছি প্রত্যেক আলেমদেরকে এক হওয়া নিয়ে, প্রচুর গাল খেতে হয়েছে। তো নওশাদ সিদ্দিক ভাইজান কিন্তু চেষ্টায় আছে আমাদের জন্যই, যে আমি জিতবো, জিতে মুসলমানদের সাপোর্ট করব, শুধু মুসলমানদের না, মুসলমান, হিন্দু, মানে যত ধর্ম আছে প্রত্যেক ধর্মকে উনি সাপোর্ট করবে, এক চোখে দেখবে। আর যখন ভাইজান প্রথম প্রথম ভোটে দাঁড়ায়, একটা জিনিস তোমরাও দেখেছো, আমিও দেখেছি, ভাইজানকে রাস্তা দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। এই ভিডিওটা কি তোমরা দেখেছিলে? নওশাদ সিদ্দিক ভাইজানকে রাস্তা দিয়ে টানা হচ্ছিল। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ সাক্ষী, ওই ভিডিওটা দেখে আমি কেঁদে ফেলেছিলাম একদম। মনে হচ্ছিল যে আমরা প্রত্যেক মুসলমানরা এক হয়ে যাই, এক হয়ে গিয়ে একটা যুদ্ধ করে দিই। যুদ্ধ করার ইচ্ছা হচ্ছিল আমার, কিন্তু আমি একা কি করব? এতটা কষ্ট পেয়েছিলাম আমি ওই ভিডিওটা দেখে। ভাইজান যতই চেষ্টা করুক, নওশাদ সিদ্দিক ভাইজান যতই চেষ্টা করুক, ভোটে জিততে পারবে না। তার কারণ কি জানো? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে, আমি ওয়াজে শুনেছি আল্লাহ নাকি বলেছে যে প্রত্যেকটা দেশের রাজা বাদশার অন্তর আল্লাহর দুই কুদরতি আঙুলের মাঝখানে। যখন কোনো দেশের সাধারণ মানুষের পাপ গোনা যখন বেড়ে যায়, জেনা বেবিচার যখন বেড়ে যায়, তখন আল্লাহ বলছে ওই রাজা বাদশার মনকে আমি শক্ত করে দিই, আর ওরা তোমাদের ওপর অত্যাচার করে। বুঝতে পারছো? আমরা মুদির অনেক খারাপ বলি না? আরে মুদি খারাপ না ভাই, খারাপ আমরা। আল্লাহর এই কথাটাই প্রমাণ হচ্ছে এটাই। আমাদেরকে আগে ভালো হতে হবে। নওশাদ সিদ্দিক ভাইজান যতই মুসলমানদের ভালো করতে চায়, ভাইজান করতে পারবে না। তার কারণ আমরা কেউ ভালো নই।
আমরা জেনার দিকে বেশি, মদের দিকে বেশি, ব্যভিচারের দিকে বেশি। ভাইজান যতই চেষ্টা করুক, মুসলমান কিভাবে ক্ষমতায় আসবে? কোনোদিনই আসবে না, যতদিন থেকে না আমরা ভালো হতে পারবো। কারণ আল্লাহ নিজেই বলেছে যে তোমরা ভালো হও, রাজা বাদশার অন্তরকে আমি নরম করে দেবো। আর এইসব কথাগুলো যদি তোমাদের বাজে লাগে তাহলে আমার কি কিছু এসে যায়? কিচ্ছু এসে যায় না। তোমরা যা ইচ্ছা তাই করতে পারো, যা ইচ্ছা তাই বলতে পারো। তোমাদের ফোন, তোমরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছেই ফোন আছে, একটা কমেন্ট লিখতে গেলে পয়সা লাগে না, গাল দিতে গেলে পয়সা লাগে না, দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো গাইজ যাই হোক, নওশাদ সিদ্দিক ভাইজানকে নিয়ে আমি কি বলতে চেয়েছি নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। ভাইজানের কাজটা কিন্তু আমি খারাপ বলিনি, অনেকে ভুল ব্যাখ্যা করবে এটার। আমি বলে দিতে চাই, আমি কিন্তু ভাইজানের পক্ষে, বিরুদ্ধে কিন্তু নয়, কারণ আমি একজন মুসলমান, আমি কিন্তু হিন্দু না। আর ভাইজান আমাদের জাত ভাই, সেই ভাইজানের বিরুদ্ধে আমি কিভাবে করব। আর নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আমি যে সমস্ত আলেমদেরকে নিয়ে যারা কাফের কাফের করছে, যে প্রশ্নটা আমি করেছিলাম, অবশ্যই তোমরা অ্যান্সার যদি দিতে পারো অবশ্যই আমার প্রশ্নের অ্যান্সারটা দেবে। শেষ কথা এটাই তোমাদেরকে বলবো। আর গাইজ আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো যেন ওই সমস্ত পীরজাদাদের কাছে পৌঁছে যায় যারা কাফেরের জিকির করে। আর প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে আরো কিছু লোক দেখে মদের হাত থেকে, জেনার হাত থেকে, ব্যভিচারের হাত থেকে যেন তারা বেঁচে যায়। আরে ভাই, আমাদের বলার কথা আমরা বলবো, সে যদি ফিরে আসে সেটা তার কাছে, হেদায়েতের মালিক আল্লাহ, আমি তো নয়। তাই আমার যেটা বলার আমি বলে দিলাম, এবার তোমাদের যেটা করার তোমরা করে দাও, ঠিক আছে? তো গাইজ যাই হোক, আজকের ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছি, কি নিয়ে বানিয়েছি নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে তোমাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর নওশাদ সিদ্দিক ভাইজানকে আমরা কোনোদিনই জেতাতে পারবো না যতদিন থেকে না আমরা পাপের হাত থেকে বাঁচতে পারছি। এই কথাটা বারবার বলছি এই কারণেই, আগে আমাদেরকে পাপের হাত থেকে বাঁচতে হবে, জেনা থেকে দূরে আসতে হবে, তবে আমরা নওশাদ সিদ্দিক ভাইজানকে জেতাতে পারবো, মুসলমানকে ক্ষমতায় আনতে পারবো। আমি কি কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর গাইজ আজকের ভিডিওটা আমি কমেন্ট তুলতে পারছি না, কারণ আজকের মৌসুমটা অনেক খারাপ। আজকে খুবই কম সময়ের মধ্যে আমি ভিডিওটা কমপ্লিট করেছি, কারণ আজকে বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে, ঠিক আছে? সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, আজকের মৌসুমটা অনেক খারাপ আছে, তো ওই কারণে আমি ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে বাধ্য হচ্ছি, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব তোমাদের তিনজনের কমেন্ট তুলে আবার রিপ্লাই করার, ওকে? হ্যাঁ গাইজ, আরেকটা কথা বলে দিই, এই ধরনের ভিডিওগুলো আমি যে বানাচ্ছি অনেকের রাগ হচ্ছে, আবার অনেকে আমাকে ভালো কমেন্ট করছে যে দাদা তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। তো যারা পাশে আছো আমার, অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, ভিডিওগুলো শেয়ার করো। এই ধরনের ভিডিও নিশ্চয়ই তোমরা দেখতে পছন্দ করছো যারা, তোমাদেরকে বলবো নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই ধরনের ভিডিও করার চেষ্টা করবো। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।